গল্পের নাম রাজকন্যা আনারকলি। অনেক দূরের এক রাজ্য, চারিদিকে পাহাড় ঘেরা, নদী বিল মাঠে ভরা। সেই রাজ্যে ছিল বিশাল এক আনার বাগান, যা ডালিমের বাগান নামেও বেশ পরিচিত ছিল। সেই বাগানে ছিল হাজারো লাল টুকটুকে আনার গাছ, গন্ধে মৌ মৌ করত চারিদিক। এই বাগানে ফুটত অজস্র লাল টুকটুকে আনার ফল, যেন রক্তরাঙা মুক্তার মতো ঝলমল করত ডালে ডালে। আনারের গন্ধ ছিল অসম্ভব মিষ্টি। মৌমাছিরা দূর দূরান্ত থেকে উড়ে আসত সেই গন্ধে মুগ্ধ হয়ে। আনারের লাল টুকটুকে ফুলে বাসা বাঁধত মধুর মৌমাছি। এই বাগানের আনার ছিল রাজ্যের শ্রেষ্ঠ সম্পদ। প্রতি বছর এই বাগানের আনার রাজপ্রাসাদে পাঠানো হতো। বাগানের মালিক ছিল এক চাষি। প্রতি বছর সে তার ঘাম ঝরা শ্রম দিয়ে আনার তুলে পাঠাতো রাজপ্রাসাদে। একদিন চাষি বাগান থেকে একটি অদ্ভুত আনার নিয়ে এলো। আনারটি ছিল লাল টুকটুকে, ঝকঝকে আর বিশাল আকৃতির। তার স্ত্রী অবাক হয়ে বলল, এত বড় আনার তুমি কোথায় পেলে? চাষি তার বউকে বলল,
এটি আমি বাগানেই পেয়েছি। এত বড় অদ্ভুত আনার আমি কখনোই দেখিনি, তাই ভাবলাম এটি বাড়িতে নিয়ে আসি।
চাষি ভাবল আনারটি একবার কেটে দেখবে, যেই ভাবা সেই কাজ। কিন্তু আনারটি কাটার সাথে সাথেই আলো ঝলমলে করে আনারের ভিতর থেকে বেরিয়ে এলো এক অপরূপা রাজকন্যা। তার গায়ের রং যেন ঝকঝকে পাথরের মতো, চোখ দুটি ঝলমলে তারা। চাষি আর তার বউ তো অবাক, এত সুন্দর রাজকন্যা কিনা এই আনারের ভিতরে ছিল। তারা নিজেদের চোখকে বিশ্বাসই করতে পারছিল না। তবে যাই হোক, তারা সেই রাজকন্যার নাম রাখল আনারকলি, কারণ সেই রাজকন্যাকে তারা আনারের ভেতর থেকে পেয়েছিল। চাষি এবং তার স্ত্রীর কোনো সন্তান ছিল না, তাই তারা আনারকলিকে নিজের মেয়ে বানিয়ে নিল। তাদের মেয়ে হয়ে আনারকলিরও বেশ সুখেই দিন কাটতে লাগলো। এভাবে চাষির দিন বেশ ভালোই কাটছিল। কিন্তু এ বছর দুর্ভিক্ষে তার বাগানে ফলন খুব কম। কিন্তু রাজা ছিলেন নির্মম, বেশ কঠোর। সামান্য ভুলেও তিনি কাউকে ক্ষমা করেন না। চাষি খুব দুশ্চিন্তায় পড়ল।
সে রাতের পর রাত নির্ঘুম কাটিয়ে অবশেষে এক মর্মান্তিক উপায় বের করল। চাষি চোখের জল ফেলে সিদ্ধান্ত নিল, নিজের একমাত্র আদরের কন্যা আনারকলিকে সেই খালি ঝুড়িতে বসিয়ে দেবে, তার উপর ছড়িয়ে দেবে অল্প কিছু আনার, যেন রাজার কাছে পুরো ঝুড়ি ভর্তি ফল গেছে বলে মনে হয়। চোখে জল নিয়ে কাঁদতে কাঁদতে সে আনারকলিকে ঝুড়ির ভিতর বসিয়ে পাঠিয়ে দিল রাজপ্রাসাদে। রাজা ঝুড়ি দেখে খুশি হয়ে তা প্রাসাদের গুদামে রাখতে বলল। রাতে আনারকলি চোখ খুলে দেখল চারিদিকে অন্ধকার। ভয় আর কষ্টে সে জড়সড় হয়ে রইল। একদিন রাজপ্রাসাদের গুদামের ভেতর রাঁধুনি ফল নিতে গিয়ে দেখে ফেলে সেই আনারকলিকে। এই খবর অল্পতেই রাজমহলে ছড়িয়ে পড়ল। মহারাজ আনারকলিকে বাগানের মালির কাজ দিল। সে ছিল রাজবাগানের সবচেয়ে নিরীহ, শান্ত আর পরিশ্রমী মেয়ে। এভাবেই আনারকলির দিন কাটতে লাগলো। সে যেন ছিল আনারের মতোই কোমল আর লালিমায় ভরা। তার চোখ দুটো ছিল অসম্ভব গভীর, যেন টকটকে আনারের রস ভরা দুটি চোখ। গালের ত্বক ছিল নরম তুলার মতো, পাকা আনারের খোসা ছুঁয়ে রাখলে যেমন অনুভব হয়। সূর্যের আলো পড়লে তার গাল চকচক করত গোলাপি আভায়। তার ঠোঁট ছিল ছোট, গোলাপের পাপড়ির মতো। অল্প হাসতেই মনে হতো রক্তবর্ণ এক ফুল ফুটে উঠেছে। চুল ছিল পিঠ ছাপানো লালচে রঙের, রাতে ডুবন্ত আনারের বাগানের ছায়ার মতো। বাতাসে উড়ে গেলে সেই চুলের গন্ধে মধুমক্ষীরা ভুলে যেত তাদের পথ। তার কণ্ঠস্বর ছিল নরম বৃষ্টির মতো, খুব আস্তে কথা বলতো, যেন পাতার উপর কোমলভাবে বৃষ্টি পড়ছে। একদিন সেই রাজ্যের রাজকুমার এসে বাগানে হাঁটতে হাঁটতে আনারকলির এই রূপ দেখে অভিভূত হয়ে গেল। তার কোমল নিষ্পাপ মুখ, লাল গাল, সরলতা সব কিছু রাজকুমারকে মুগ্ধ করল। রাজকুমার তাকে বলল,
আমি তোমাকে ভালোবেসে ফেলেছি আনারকলি, তোমাকে চাই আমি রাজরানী হিসেবে।
কিন্তু আনারকলি ভয় পেয়ে গেল। সে তো সাধারণ মেয়ে, কিভাবে সে রাজকুমারকে ভালোবাসবে? অন্যদিকে রাজবাড়ির অভিজাত মেয়েরা এ দৃশ্য দেখে জ্বলে উঠল। তারা ভাবল, রাজকুমার আমাদেরকে রেখে এই মালির প্রেমে পড়েছে। তারা সাথে সাথে গিয়ে রাজার কানে মিথ্যে কুমন্ত্রণা ঢেলে দিল। তারা বলল, মহারাজ, ওই মেয়ে নাকি জাদুকরী, তার কাছে আছে ডাইনির গুপ্তধন, সোনা দানা হীরার খনি। রাজা তখনই ডেকে পাঠালো আনারকলিকে। বলল,
তোমার কাছে নাকি ডাইনির গুপ্তধন আছে?
আনারকলি বলল,
না মহারাজ, এসব মিথ্যে। আমি খুব সাধারণ একটি মেয়ে, আমার কাছে এসব কিছুই নেই।
মহারাজ বললেন,
আমার কাছে তোমার নামে নালিশ এসেছে, তোমার কাছে নাকি ডাইনির গুপ্তধন আছে। যেহেতু তোমার ব্যাপারে এই কথা আমার কানে এসেছে, তার মানে নিশ্চয়ই তোমার কাছে গুপ্তধন আছে। তাই যেভাবে হোক তোমাকে সেই গুপ্তধন আমার কাছে এনে দিতে হবে, তা না হলে তুমি কঠিন শাস্তি পাবে।
আনারকলি খুব অসহায় বোধ করছিল, কোনোভাবেই সে রাজাকে বুঝাতে পারল না। অবশেষে রাজা বলল,
আমার আদেশ, তুমি জঙ্গলের মধ্যে ডাইনির বাড়ি থেকে সেই গুপ্তধন এনে দিবে, নইলে কঠিন শাস্তি পাবে।
রাজার আদেশ কি আর অমান্য করা যায়? আনারকলি নিরুপায় হয়ে কাঁদতে কাঁদতে একা অজানা পথের দিকে পা বাড়ায়। এদিকে আনারকলি যে রাজপ্রাসাদ ছেড়ে গুপ্তধন আনতে গেছে তা রাজকুমার তা একেবারেই জানত না। রাজকুমার এই ঘটনা কয়েকদিন পর জানতে পারে রাজপ্রাসাদের এক প্রহরীর কাছ থেকে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। আনারকলি কোথায় গেছে রাজকুমার তা কিছুই জানে না। কিন্তু আনারকলি এভাবে একা একা চলে গেছে তা নিয়ে রাজকুমার বেশ চিন্তিত। তাই সে ভাবল সে আনারকলিকে যেভাবেই হোক খুঁজে বের করবে। যেহেতু ডাইনির বাড়িতে আনারকলি যাবে, তাই রাজকুমারও ভাবল সেও ডাইনির বাড়িতে যাবে, তাহলে নিশ্চয়ই সে আনারকলিকে খুঁজে পাবে। তাই আর দেরি না করে রাজপ্রাসাদের কাউকে না জানিয়ে গোপনে বেরিয়ে গেল আনারকলিকে খুঁজতে। এদিকে পথ চলতে চলতে আনারকলি পৌঁছে গেল এক পুরনো জঙ্গলে। শত বছরের পুরনো গাছ, বিষাক্ত লতা, ঝোপের মাঝে অদ্ভুত আওয়াজ, চারিদিকে গা ছমছমে অবস্থা। আনারকলি খুব ভয় পেয়ে গেল, কিন্তু তার কিছুই করার ছিল না। সেই জঙ্গলেই বাস করত এক রহস্যময় ডাইনি। সে ছিল ভয়ঙ্কর শক্তিশালী, তবে গোপনে তার হৃদয়ে লুকিয়েছিল এক অমরত্বের বাসনা। আনারকলি সেই ডাইনির বাড়িতে গিয়ে পৌঁছালো। ডাইনি আনারকলিকে দেখতে পেয়েই রেগে বলল,
তুমি আমার অনুমতি ছাড়া এখানে প্রবেশ করেছো? কে তুমি? তোমাকে শাস্তি পেতেই হবে।
আনারকলি ডাইনিকে সব কিছু খুলে বলল। তারপর কাঁদতে কাঁদতে বলল, আমায় ক্ষমা করুন, শাস্তি দেবেন না, আমি নিরীহ এক মেয়ে, আপনি যা বলবেন আমি তাই করব। ডাইনি কিছুক্ষণ ভাবল, তারপর ডাইনি তাকে একটি কালো আনারের বীজ দিল। বলল,
পূর্ণিমার রাতে এই বীজ স্রোতশীল নদীতে ছুঁড়ে দেবে। তারপর অমাবস্যার রাত পর্যন্ত সে নদীতেই থাকবে। অমাবস্যার রাতে সে বীজ থেকে জন্ম নেবে এক আনার গাছ। সেই গাছে একটি মাত্র ফল ধরবে। তুমি নিষ্পাপ এবং সরল। এই গাছ কেবল একজন নিষ্পাপ হৃদয়ের মেয়ের হাতেই জন্মাবে। তাই আমি তোমাকে এই দায়িত্ব দিলাম। যদি তুমি আমাকে এই সাহায্য করতে পারো, তবে আমার যত ধন সম্পত্তি আছে সব তোমার হবে।
আনারকলি রাজি হয়ে গেল। সে তার যাত্রা শুরু করল। কিন্তু পথে বটগাছ তার পথ আটকে ধরল। বলল, আমার প্রশ্নের জবাব না দিলে আমি রাস্তা ছাড়ব না। বটগাছ তাকে প্রশ্ন করল, আমি যুগের পর যুগ এখানে দাঁড়িয়ে আছি, সবাই আমার ছায়ায় শান্তি পায়, কিন্তু মানুষ কেন কেটে ফেলতে চায় আমাকে? আনারকলি উত্তর দিল, কারণ লোভ মানুষকে অন্ধ করে দেয়, কিন্তু প্রকৃত বন্ধু বৃক্ষ সবসময় জীবনের আশীর্বাদ। তার এত সরল উত্তরে বটগাছ খুব খুশি হয়ে তার রাস্তা ছেড়ে দেয়। চলতে চলতে এরপর রাত হলো। চারিদিকে গা ছমছমে পরিবেশ। আনারকলি ভয় পেল। রাতের আকাশ বলল, ভয় পেও না আনারকলি, আমার প্রশ্নের উত্তর দিতে পারলেই তারার আলো দিয়ে আমি অন্ধকার দূর করে দেব। রাতের আকাশ প্রশ্ন করল, আমার মাঝে তারা ঝিকিমিকি করে, তবুও আমিই অন্ধকার, বলো তো আলোর আসল সৌন্দর্য কোথায়? আনারকলি উত্তর দিল, অন্ধকার না থাকলে আলো কতটা সুন্দর তা বোঝা যায় না, তাই আলোর সৌন্দর্য কেবল অন্ধকারের মাঝেই খুঁজে পাওয়া যায়। রাতের আকাশ তার এই সুন্দর উত্তরে খুব খুশি হয়ে গেল। তারপর তারার ঝলমলে আলো দিয়ে তার অন্ধকার পথ দূর করে দিল। তারার মিটিমিটি আলোতে অন্ধকার দূর হয়ে পুরো জঙ্গল এক অপার্থিব স্বর্গীয় সৌন্দর্যে ভরে গেল। আনারকলি সেই আলোকিত রাতের মধ্য দিয়েই পথ চলতে লাগলো। এরপর কিছু দূর যেতে যেতে আনারকলির সামনে পড়ল বিশাল পাহাড়। সেই পাহাড় আনারকলির পথ আটকে দিল। সে বলল, আমার প্রশ্নের উত্তর না দিলে তুমি বাকিটা পথ যেতে পারবে না। পাহাড় তাকে প্রশ্ন করল, আমি নীরব, শত ঝড় তুফান আসলেও আমি নড়ি না, বলো তো মানুষ কি থেকে আমার মতো শক্ত হতে পারে? আনারকলি তার বুদ্ধিমত্তা দিয়ে উত্তর দিল, ধৈর্য আর সাহস মানুষকে পাহাড়ের মতো অটল করে তোলে। পাহাড় এত সুন্দর বুদ্ধিদীপ্ত উত্তরে খুব খুশি হয়ে গেল। তারপর তারপর পাহাড় মাঝখান দিয়ে দুই ভাগে ভাগ হয়ে গেল। সেই রাস্তা দিয়ে আনারকলি চলতে লাগলো। তারপর পেল সেই স্রোতশীল নদী। অন্যদিকে রাজকুমার সেই ডাইনির বাড়ি গিয়ে পৌঁছালো। তারপর ডাইনির কাছ থেকে জানতে পারল আনারকলি কোথায় গেছে। রাজকুমার আর এক মুহূর্ত দেরি না করে আনারকলি যেখানে গিয়েছিল সেখানে গেল। তারপর সেই স্রোতশীল নদীর পাশে আনারকলিকে খুঁজে পেল এবং আনারকলিকে বলল,
তুমি একদম ভয় পেও না, আমি তোমার সাথে আছি।
আনারকলি রাজকুমারকে দেখতে পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল। সত্যিই তো, এই ভয়ানক জঙ্গলে এই অমাবস্যার রাতে সে খুব ভয় পাচ্ছিল, নিজেকে খুব একাকী মনে হচ্ছিল। রাজকুমার সত্যি তার পাশে এসে দাঁড়িয়ে তার সব ভয় দূর করে দিল। অবশেষে পূর্ণিমার রাতে আনারকলি সেই কালো বীজ নদীতে ছুঁড়ে দিল। অমাবস্যা পর্যন্ত রাজকুমার ও আনারকলি নদীর ধারে অপেক্ষা করল। ঠিক অমাবস্যার রাতে গড়ে উঠল এক রহস্যময় আনার গাছ। তাতে একটি মাত্র ফল ধরল। রাজকুমার ও আনারকলি সেই ফল নিয়ে ডাইনির কাছে গেল। ডাইনি খুশিতে আপ্লুত হয়ে আনারকলির দুই হাত ভরে তার গুপ্তধন দিয়ে দিল। আরও পুরস্কার স্বরূপ ডাইনি রাজপ্রাসাদ পর্যন্ত এক গোপন সুড়ঙ্গ তৈরি করে দিল। তারা নিরাপদে একসাথে রাজপ্রাসাদের সামনে গিয়ে পৌঁছালো। তারপর রাজকুমার আনারকলিকে বলল,
মহারাজ যদি তোমাকে উপহার চাইতে বলেন, তুমি বলবে আমি একটি ঝুড়ি ভর্তি আনার চাই।
তারপর রাজকুমার প্রাসাদের পিছনের দরজা দিয়ে গোপনে ভিতরে ঢুকল, যেন তার প্রাসাদ থেকে পালিয়ে যাওয়ার ঘটনা কেউ জানতে না পারে। তারপর আনারকলি রাজপ্রাসাদের প্রধান ফটক দিয়ে ঢুকে মহারাজের কাছে পৌঁছালো। মহারাজ এত গুপ্তধন দেখে অত্যন্ত খুশি হয়ে বললেন, তোমার কি উপহার চাই? আনারকলি সরলভাবে বলল, আমি চাই এক ঝুড়ি ভর্তি আনার। মহারাজ হাসতে হাসতে সেই ঝুড়ি দিয়ে দিলেন। কিন্তু ঝুড়ির ভেতর থেকে বেরিয়ে এলেন রাজকুমার নিজেই। সবাই হতবাক, বিস্মিত। সবাই হতবাক, আশ্চর্য হয়ে গেল, কারণ রাজকুমার আগে থেকেই সেই আনারের ঝুড়ির ভেতর লুকিয়েছিল। রাজকুমার তার পিতাকে বলল,
বাবা, আমি আনারকলিকে বিয়ে করতে চাই। সে শুধু সুন্দর নয়, সাহসী, সত্যবাদী এবং নিষ্পাপ।
মহারাজ আর অস্বীকার করতে পারলেন না, কারণ বিধি অনুযায়ী সেই ঝুড়ি উপহারের মধ্য দিয়েই রাজকুমার আনারকলির অংশ হয়ে গেছেন। অবশেষে মহা আড়ম্বরের সাথে রাজকুমার ও আনারকলির বিয়ে হয়ে গেল। রাজ্য জুড়ে আনন্দের বন্যা বইতে লাগলো, আর রাজকুমার ও আনারকলি সুখে শান্তিতে কাটাতে লাগলো তাদের রূপকথার মতো জীবন।